অনেকে বাড়ির গেটে কিংবা খাতার উপরে ৭৮৬ লিখে রাখেন, এটা কি বিসমিল্লাহর বিকল্প? দেখুন, বিভিন্ন কাগজের উপরে, পরীক্ষার খাতার উপরে বা বাড়ির গেইটে ৭৮৬ লিখে রাখা হয় এবং বলা হয় বিসমিল্লাহির রহমানির রহিমের সংক্ষিপ্ত রূপ এটা। জানেন তো আপনারা এটা? মূলত আরবিতে প্রতিটি অক্ষরের একটা মান নির্ণয় করা হয় আবজাদি পদ্ধতি, এটাকে বলা হয় আবজাদি পদ্ধতি। আরবি অক্ষরগুলোর এক একটা মান দিয়ে আবজাদ হাওয়াজ হত্তি একটা হিসাব নিকাশ আছে যে আলিফের মান কথার কথা এত, বায়ের মান এত, তায়ের মান এত। তো এই বিসমিল্লাহির রহমানির রহিমের যতগুলো অক্ষর আছে, বিসমিল্লাহর অক্ষরগুলোকে গণনা করে এই সব অক্ষরের যে মান আছে ওই মানটাকে যোগ করার পর নাকি ৭৮৬ হয়েছে। যাই হোক, ৭৮৬ হয়েছে ধরেন, তারপরেও বিসমিল্লাহির রহমানির রহিম যেখানে লিখতে হয় সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম না লিখে ৭৮৬ লিখলে বিসমিল্লাহ লেখার যে সুন্নাত বা সওয়াব সেটা কখনো আদায় হবে। বরং একটা ভয়াবহ বিষয় জেনে রাখেন, আমরা অনেকে জানি না, সেটা হলো যে আবজাদি সংখ্যা যেটা আরবি বর্ণমালার বিভিন্ন সংখ্যা যে বের করা হয়েছে, এই পদ্ধতিটা একজন ইয়াহুদি দার্শনিক যিনি গ্রিসে ছিলেন, পিথাগোরাস বলা হতো, এই লোকটা আবিষ্কার করেছে। একজন ইয়াহুদি দার্শনিকের আবিষ্কার, যে লোকটা চরম ইসলাম বিদ্বেষী ছিল, সেই সিস্টেমকে আবিষ্কার করেছে এবং সেটা ইয়াহুদিরাই ধারণ লালন করেছে।